আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকের দিনটা হচ্ছে এক তারিখ। তো এক তারিখের সকালে রুটি পরোটা দুটোটাই বানিয়েছিলাম, যেহেতু বছরের প্রথম দিন। আর সাথে ছিল লাউ দিয়ে চিংড়ি করেছিলাম, যেটা মাখা মাখা করে রুটি দিয়ে খাওয়ার জন্য। সবাই খুব মজা করে খায় আমাদের লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে রুটি বা পরোটা। সাথে ছিল দুপুরের জন্য পোলাও। এখানে আমি রান্না করেছি সাদা পোলাও। আর ছিল ব্রয়লার মুরগি রান্না করেছিলাম নতুন আলু দিয়ে। আর রাত্রের জন্য একটু ভেজেছিলাম ব্রয়লার মুরগি ফ্রাই করেছিলাম রাত্রে খাওয়ার জন্য। সাথে ছিল ডিম ভুনা। ডিম ভুনাটা আমি করেছি তেজপাতা দিয়ে, কোনো দারচিনি, এলাচি বা আদা রসুন বাটা কোনোটাই ব্যবহার করিনি। সাথে ছিল সালাদ। এটা ছিল আপনার এক তারিখের দিন। তারপরে হচ্ছে শনিবার। শনিবারে বরাবরের মতো সাদা ভাত রান্না করেছি। একজন স্ত্রী তার স্বামীর কাছে কী চায়? সে একটু সম্মান, একটু ভালোবাসা, একটু আদর, একটু যত্ন, একটু ছাড়া কিছু চায় না। স্বামী টাকা থাক বা না থাক সেটা বড় বিষয় না, কোনো মতো জীবনযাপন করতে পারলে একটা মেয়ে বাঁচে। তার সাথে একটু শান্তিতে জীবনযাপন করতে চায়, যাতে সে সম্মানটুকু পায়। যেখানে সম্মান পায় না সেখানে একটা মেয়ে টিকে থাকতে পারে না। এখানে পুঁটি মাছ রান্না করেছিলাম দার তেজপাতা দিয়ে মাখা মাখা করে, পেঁয়াজ, কাঁচামরিচ আর হলুদ মরিচের গুঁড়ো আর তেজপাতা দিয়েছি, মাছগুলো ভেজে নিয়েছি। আর এ ভাজিটা হচ্ছে আপনার মূলা দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, অল্প হালকা হলুদ মরিচের গুঁড়া দিয়ে। আর এটা খেতে খুবই মজা ছিল। বাসায় ধনিয়া পাতা ছিল না, এর জন্য দেওয়া হয়নি, কিন্তু আপনাদের বাসায় থাকলে আপনারা ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। আর মূলা আর আলুর পরিমাণটা সম পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, এতে স্বাদটা ভালো আসে। সাথে ছিল আলু দিয়ে ব্রয়লার মুরগি, পরের দিনও রান্না কর মানে কি শনিবারও রান্না করেছিলাম। তারপরের দিন আবার ভাত, রবিবার দিন। সকালের নাস্তাটা আমি একটু ঝটপট করি, যেগুলো ইজি হয়। তো সব সময় বিজি থাকার কারণে ওটা শেয়ার করা হয় না। তো সকালের নাস্তা বানানোর পর দুপুরেরটা রান্না বান্না শুরু করি। আর এখানে রান্না করেছি আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনিয়া পাতা দিয়ে রুই মাছের তরকারি, পাতলা ঝোল, খেতে খুবই মজা। আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে।
আর এখানে করেছি সিম, ফুলকপি, আলু, তারপরে ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে ধুমা বের হচ্ছে একটা ভাজি করেছি। এখানে টমেটো ব্যবহার করিনি। আর এখানে ছিল বাঁধাকপি, বাঁধাকপিটা ছিল ডিম দিয়ে করেছি। এখানে শুধু ডিম আর ধনিয়া পাতা দিয়ে, এখানে কোনো আদা রসুন বাটা ব্যবহার করিনি, আর হলুদ মরিচের গুঁড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।